বাবা রাতুল, তুমি কোথায় গিয়েছিলে সারাদিন?
চাকরির ভাইবা ছিল বাবা।
হো, বয়স হয়েছে তো, তে আমার খেয়াল নেই। তো যাক বাবা, চাকরিতে কবে জয়েন করবা তুমি?
বাবা, লিখিত পরীক্ষায় ভালো ফলাফল করলেই চাকরি হয় না, কর্তৃপক্ষের উপর নাকি মেলা চাপ। এই চাপ ঠেকানোর জন্য 3 লক্ষ টাকা দিতে হবে। আমি না করে দিয়েছি বাবা।
এরকম ভুল করে কেউ? শোন বাবা, মাত্র 3 লক্ষ টাকার জন্য তোর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। বাবা, একটা কাজ করি, এই বাড়িটা বিক্রি করলে আমাদের দুইটা উপকার হবে, তোর চাকরিটাও হবে, তোর মার অপারেশনটাও হবে।
কি বলছো বাবা? সারা জীবন তুমি যে নীতি ও আদর্শের কথা বলেছ, আজকে সেই আদর্শ থেকে সরে আসবে? সারা জীবনে একটা টাকা অসৎ পথে আয় করনি, সেই তুমি।
বাবা, নীতি আদর্শর কাছে আমি বড্ড অসহায়। যার স্ত্রী বিছানায় পড়ে আছে, টাকার জন্য অপারেশন করতে পারছি না, সন্তানের চাকরির ঘুষের টাকা না দিতে পারায় চাকরি হচ্ছে না, এমন নীতি আর আদর্শ দরকার নেই। পেনশনের টাকা না পেয়ে দিনায় জর্জরিত আমি, না খেতে পেয়ে দিন কাটাচ্ছি, সেই আমি বাবা।
বাবা, আমার সরকারি চাকরিটা না হোক সেটা মানতে পারবো, কিন্তু ঘুষের টাকাতে চাকরি আমি করতে পারবো না। তাছাড়া বাড়িটা বিক্রি করলে মাথার উপর ছাউনিটা থাকবে না বাবা। খাই না খাই মাথার উপর ছাউনিটা তো আছে। তাছাড়া মা চান না যে এই বাড়ি বিক্রির টাকা দিয়ে তার চিকিৎসা হোক। মা চান তার এই স্বপ্নের বাড়িতে শুয়ে শুয়েই যেন তার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়।
যা বাবা, তুই হাত মুখ দিয়ে খেয়ে নে, আর কালকে আমার পেনশনের ফাইলটা নিয়ে মিজান সাহেবের কাছে যাস। গেলে পেনশনের টাকাটা পেলে তোর মায়ের চিকিৎসা করতে পারবো,
বাবা, আসার সময় মুদি দোকানদার বকেয়া টাকা দেওয়ার কথা বলেছে। বকেয়া টাকা না দিলে
বাকি দিতে পারবে না। এই তো কাল বাজার না করলে খাওয়া হবে না, তোর মার ওষুধ আনতে হবে, আরও ইত্যাদি ইত্যাদি। এখানে টাকার আশায় যা ছিল সব শেষ হয়ে গেছে। তুই এক কাজ কর বাবা, এই আংটিটা খুলে দিচ্ছি, এটা নিয়ে বাজারে যে বিক্রি করে বাজার করে নিয়ে আয়, আর তোর মার ওষুধটাও কিনে নিয়ে আয়।
কি বলছো বাবা? শুনেছি এটা তোমার বিয়ের আংটি, শেষ পর্যন্ত এই আংটিটা বিক্রি করতে হবে?
কি আর করার, বাস্তবতার দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, ফেরার উপায় নেই।
স্যার, আমার বাবার ফাইলটা আজকে সই করার কথা ছিল।
তোমাকে তো সব জানিয়ে দিয়েছি। তোমার পিতা একজন সৎ মানুষ ছিলেন, ওনার জন্যে অঙ্কটা অনেক কমিয়ে দিয়েছি। যাও, ওটার ব্যবস্থা করো, ফাইল দৌড়াতে শুরু করবে।
স্যার, কিন্তু আপনি তো সবই জানেন যে আপনার চাহিদার অঙ্কটা আমার বাবার পক্ষে দেওয়া সম্ভব নয়। তাছাড়া আমাকে টিউশনির টাকায় চলতে হয়। স্যার, আমার আম্মা বিছানায় শয্যাশায়ী, তার অপারেশনের জন্য অনেক অর্থের প্রয়োজন। স্যার, একটু বোঝার চেষ্টা করুন।
তোমার পিতাকে আমি বহুবার বুঝিয়েছি, আমার কথা শুনলে পেনশনের টাকার পরে নির্ভর করতে হতো না। উনি ওনার আদর্শ থেকে এক চুল পরিমাণ নড়েননি। এখন সততা আর আদর্শের বুলি কোথায় গেল?
স্যার, আপনি ফাইল সই না করা পর্যন্ত আমি কোথাও যাচ্ছি না। প্রয়োজনে আপনার বাসার সামনে আমি অন্বেষণ করব।
কি করবে তুমি? অনশন করবে? পথ আগলে রাখবে? শোনো ছোকরা, তোমার আচরণে আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব। অভিযোগ করব যে তুমি সরকারি কাজে বাধা দিচ্ছ।
আমিও চাই আপনি পুলিশ ডাকুন। আপনার সাথে আমার সমস্ত কথার রেকর্ড এই ফোনে আছে। আমি প্রয়োজনে এটা দুদকের কাছে জমা দেব।
তুমি কি আমাকে হুমকি দিচ্ছ? ব্ল্যাকমেল করছো? তুমি জানো না আমার হাত কত লম্বা। যাও, না হলে দারোয়ান দিয়ে বের করে দেবো। দারোয়ান।
ঠিক আছে স্যার, আমি চলে যাচ্ছি।
হ্যালো, কে আপনি? কেনই বা এখানে দাঁড়িয়ে আছেন?
দাঁড়িয়ে আছি দেখতেই তো পাচ্ছেন।
দেখতে পাচ্ছি, কিন্তু দাঁড়িয়ে থাকার কারণটা কি?
বাই the way, আপনি প্রশ্ন করছেন কেন?
এই বাড়িটা আমাদের, তাই কারণটা আমি জানতে চাচ্ছি।
ও আচ্ছা, আপনি তাহলে মিজান সাহেবের মেয়ে?
হ্যাঁ।
তাহলে একটা কাজ করুন, আপনি কারণটা আপনার বাবার কাছে যেয়ে জিজ্ঞাসা করুন।
বিনা কারণে কেন কারোর বাসার সামনে আমি দাঁড়িয়ে থাকবো? প্রতিবাদ করছি, এই প্লেকার্ডটা পড়ে দেখুন। ঘুষের ভারে ফাইল চাপা কত স্বপ্নের বলিদান, ঘুষমুক্ত অফিস চাই, দুর্নীতির হোক অবসান।
দারুণ কথা লিখেছেন।
এই প্রতিবাদ কর্মসূচি কোনো সুন্দরী মেয়েকে পাওয়ার জন্য নয়, করছি আপনার বাবার জন্য।
কি এমন দোষ করেছে আমার বাবা, আপনি আমার বাবার বিরুদ্ধে অনশন করছেন?
দোষ তো আছেই। আসলে মিজান সাহেব মুখোশের আড়ালে দুর্নীতিবাজ একজন সরকারি কর্মকর্তা।
আমার বাবা এমন নয়। আপনি কতটুকু চেনেন আমার বাবাকে?
তার টেবিলে ফাইলের নিচে চাপা পড়ে থাকে অসংখ্য পরিবারের বাঁচার স্বপ্ন।
কি বলছেন এসব?
আপনি আপনার পিতাকে চেনেন একজন পিতা হিসাবে, আর আমি আপনার বাবাকে চিনি একজন মুখোশধারী দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তা হিসাবে। আমার মা মৃত্যুশয্যায়, অপারেশন করাতে না পারলে মারা যাবে, টাকার অভাবে না খেয়ে থাকতে হচ্ছে।
অনশন করতে গিয়ে আপনি ঠিকমতো খাওয়া দাওয়া করেননি?
আমার পিতার পেনশনের ফাইলটা উনি সই করছেন না ওনার চাহিদা মোতাবেক টাকা না দেওয়ার জন্য।
আপনার খাওয়ার ব্যবস্থা করছি।
আহা, এত ব্যস্ত হবেন না, একেবারেই যে করিনি তা কিন্তু নয়। 10 টাকার বিস্কুট এবং 5 টাকার চা খেয়েছি। আপনি কি বললেন আমার জন্য খাবারের ব্যবস্থা করবেন? আপনার কি মনে হয় আপনার বাবার পাপের টাকার খাবার আমি খাবো? শুনুন, আমি সকালে আমার টিউশনির টাকায় নাস্তা করেছি।
আপনি যাবেন না, আমি আসছি। ড্যাডি, ড্যাডি,
হ্যাঁ, কি মা?
আমাদের বাসার সামনে একটা হ্যান্ডসাম যুবক প্লেকার্ড নিয়ে দাঁড়িয়ে আছে। সে যা যা বলছে সবই কি সত্যি ড্যাডি?
ফাইল সই করার জন্য কতজনে কত কথা বলে, ওইসবে কান দিতে নেই।
বাবা, তুমি আমার মাথায় হাত রেখে বলো, ছেলেটার বাবার পেনশনের ফাইল তুমি টাকার জন্য আটকে রাখোনি?
না মানে হ্যাঁ, আটকে আছে। তোর সুখের জন্যই তো এত কিছু করা।
সুখ? হ্যাঁ সুখ ড্যাডি, আমি সব বুঝতে পারছি।
এই ছোকরাটা আমার মেয়ের মাথাটা খেয়েছে, ওর একটা ব্যবস্থা করছি আমি। তো মা, আয় মা, খেয়ে নে।
না, আমি খাবো না।
ছোকরাটার ফার্স্ট মন্ত্রে নিজের বাপের বিরুদ্ধে অবস্থান নিলি?
অপরাধী কারো পিতামাতা হয় না ড্যাডি, অপরাধী অপরাধী।
না খেলে শরীর অসুস্থ হয়ে যাবে।
তুমি যতক্ষণ পর্যন্ত ফাইলে সই করবে না ততক্ষণ পর্যন্ত আমি কিচ্ছু খাবো না। আমি ওর সাথে অনশন শুরু করব।
কিন্তু কথা হলো, তুই যার জন্য অনশন করছিস সেই ছোকরা আজ আর আসেনি।
কি বলছো ড্যাডি? আমাকে এখনই যেতে হবে, নিশ্চয়ই কোনো বিপদে পড়ছে।
তোমা, মা, মা শোন।
কে মা তুমি?
আমি তমা চাচা।
তোমাকে তো আমি চিনতে পারলাম না।
আঙ্কেল, আমি মিজান সাহেবের মেয়ে।
ও, তুমি মিজান সাহেবের মেয়ে? তা তোমার হাতে এত ব্যাগপত্র কেন?
আঙ্কেল, আমি একেবারে চলে আসছি বাসা ছেড়ে।
আমি তো ঠিক বুঝতে পারলাম না। রাতুল, রাতুল বাবা এদিকে আয় তো। বসো মা, এখানে বসো। বাবা রাতুল।
কি ব্যাপার বাবা, কে এসেছে? ও আপনি? কিন্তু এভাবে কেন?
আপনি যাচ্ছেন না তাই ভাবলাম আমিই চলে আসি।
যাক, সেসব কথা পরে হবে। গত দুদিন হচ্ছে আমাদের মা আমাদেরকে ছেড়ে চলে গেছে। আর তাছাড়া আমাদের আর টাকার প্রয়োজন নেই। মিজান স্যারকে বলে দিয়েন, তাকে আর বিরক্ত করতে চাচ্ছি না।
আমার বাবার আচরণে আমি সত্যি অনেক অনুতপ্ত। দুর্নীতি ব্যাপারটাকে আমরা এতটা স্বাভাবিকভাবে নিয়ে নিয়েছি যে এখন বুঝতেই পারতেছি না কোনটা দুর্নীতি আর কোনটা দুর্নীতি নয়।
করিম সাহেব, করিম সাহেব।
কে, মিজান সাহেব?
জি, আমি আমার অপরাধের ক্ষমা চেতে এসেছি। তমা, আমি জানতাম যে তমা এখানে আসবে। ছেলে মেয়েদের মতো সবাই যদি তাদের দুর্নীতিগ্রস্ত পিতামাতাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিত, তাহলে সমাজ থেকে দুর্নীতি চিরতরে বিদায় নিত। কাল থেকে আমার অফিস হবে দুর্নীতিমুক্ত। আটকে রাখা ফাইল শুধু দৌড়াবে আর দৌড়াবে।
আপনি সহমতির জন্য অনেক ধন্যবাদ স্যার।